ছোটবেলায় বাবার হাত ধরে অভিনয় জগতে প্রবেশ, এরপর সংসার চালাতে দীর্ঘদিনের সরকারি চাকরি। কিন্তু এসবের মাঝেও চলত নিয়মিত অভিনয় চর্চা। এবার চাকরি ছেড়ে দেওয়ার পর পুরোপুরি মনোনিবেশ করেছেন অভিনয়ে। আর মঞ্চে ফিরেই নাট্যপ্রেমীদের মন জয় করেছেন রিটায়ার্ড সরকারি কর্মী barun saha।
30 বছর 20 দিন আমি সরকারি কর্মচারী ছিলাম, কলকাতা পুলিশে আমি চাকরি করেছিলাম এবং 23 সালে জানুয়ারিতে আমি রিটায়ার করেছি। এবং এই চাকরি চলাকালীন বিভিন্ন জায়গায় এটাই আমার খুব শখ ছিল, শখের থেকে পরবর্তী সময় নেশায় পরিণত হয়েছে। আমি যতটুকু সময় পেয়েছি নাটক করেছি। বিভিন্ন জায়গায়। এই মাসেতেও আমি 3টে শো করছি, আজকে নিয়ে 3টে শো করছি। গত 4 তারিখে ঝিন্দের বন্দি করেছি আমাদের গিরিশ মঞ্চে। আর এদিকে ওদিকে আমি কোনো প্রফেশনাল বোর্ডে করিনি, আমি যা করেছি আমি আমার এই অ্যামেচার শো বা নিজের গ্রুপ ছিল সেখানে করেছি, কিন্তু আমি এই নিয়েই রয়েছি।
দীর্ঘ কত বছর ধরে রয়েছেন?
আমি দীর্ঘ প্রায় আমার চাকরি জীবনের আগে প্রায় 40 বছর ধরে আমি এই লাইনে রয়েছি। হ্যাঁ, নাটক করছি, ডিরেকশন এখন আপাতত ডিরেকশন দিচ্ছি, হ্যাঁ, এই করেই আমার কাটছে। এখন বিভিন্ন ক্লাবে বা বিভিন্ন ইয়েতে আমি অভিনয় করি, অভিনয় করতে বেশি ভালোবাসি।
সম্প্রতি রবীন্দ্র সদনে বাঞ্ছারামের নাটক অনুষ্ঠিত হল। বাঞ্ছারামের ভূমিকায় অভিনয় করার পাশাপাশিও নাটকটি পরিচালনাও করেছেন barun babu। এই নাটক উপস্থিত দর্শকদের মন জয় করতে সমর্থ হয়েছে।
আজকে বাঞ্ছারামের বাগান, শ্রী মনোজ মিত্র, প্রয়াত শিল্পী এবং অভিজ্ঞ একজন নাট্যকার মনোজ মিত্রর প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত এবং ওনারই বই বাঞ্ছারামের বাগান আমরা উপস্থাপনা করছি এবং আমি নিজে পরিচালনা করছি তো বটেই, নির্দেশকের ভূমিকাও আছে এবং বাঞ্ছার ভূমিকায় আমি নিজে অভিনয় করছি।
barun saha অভিনেতা, প্রযোজক ও পরিচালক সব বিভাগেই নিজের দক্ষতা প্রমাণ করেছেন।
জগতের সেরা ক্যারেক্টার হচ্ছে কি আমার গিরিশ ঘোষ, নটি বিনোদিনী। তারপরে যদি কিছু থাকে সেটা হচ্ছে কি বাঞ্ছা। বাঞ্ছার আগে একটা শো করেছি, খুব সুনামের সাথে করেছি, আবার দ্বিতীয়বার করছি।
বাঞ্ছারামের বাগান ছাড়াও শাহজাহান, ঝিন্দের বন্দি নাটক মঞ্চস্থ করে নাট্যপ্রেমীদের মন জয় করেছেন barun saha। Kolkata থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, onkar bangla।